চোদ্দই ফেব্রুয়ারি দিনটি প্রত্যেক প্রেমিক প্রেমিকার কাছে একটি বিশেষ দিন। গোটা বিশ্ব এদিন ভালোবাসা দিবস উদযাপনে মেতে ওঠেন। আমাদের জীবন ভালোবাসাকে কেন্দ্র করেই গড়ে ওঠে, বেড়ে ওঠে। ভালোবাসা ছাড়া সব কিছুই যেন মূল্যহীন। ভ্যালেন্টাইন ডে তো সকলেই পালন করে, কিন্তু জানেন এই দিনের বেদনাদায়ক গল্প কিভাবে শুরু হয়েছিল এই ভ্যালেন্টাইন ডে? এই নিয়ে আজকের আমাদের প্রতিবেদন, ভ্যালেন্টাইন ডে অজানা ইতিহাস। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, আর যদি দেখার পর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওগুলো ফলো করতে থাকুন। সালটা দুশো উনসত্তর খ্রিস্টাব্দ। তখন রোমে জুনো দেবীর আরাধনাকে ঘিরে লিউপারকেলিয়া নামের উৎসব হতো। জুনো প্রেমের দেবী, লিউপারকেলিয়া ছিল সেই প্রেমের বন্ধনের উৎসব। উৎসবটি বেশ মজার। একটা কাচের জারে অবিবাহিত মেয়েরা তাদের নাম কাগজে মুড়ে রেখে দিতেন। অবিবাহিত পুরুষেরা এ জার থেকে একটি করে নাম তুলে নিয়ে ওই মেয়ের সঙ্গে এক সপ্তাহ মেলামেশার সুযোগ পেত। যদি তাদের মনের মিলন হতো তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, না হলে আবার পরবর্তী বছরের অপেক্ষা। এই আনন্দময় উৎসবের সূচনাকাল ছিল চোদ্দই ফেব্রুয়ারি। এই জনপ্রিয় উৎসবে এক সময় নেমে এলো রাজতন্ত্রের কালো ছায়া। রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস সব দেবদেবীর আরাধনা বন্ধ করে নিজের ধর্মই রাষ্ট্রধর্ম বলে ফরমান জারি করেন। সম্রাট ছিলেন খুবই যুদ্ধপ্রিয়, তাই লিউপারকেলিয়া উৎসবের ওপর তার বিশেষ রোষানল ছিল, কারণ অধিকাংশ যুবক বিবাহিত জীবন বেছে নেওয়ার যুদ্ধে যেতে চাইত না। ফলে সেনার অভাব পূরণ করতে তিনি বিবাহ নিষিদ্ধ করেন। এর অবমাননায় চরম শাস্তি পেতে হতো। ইতিহাসে তাকালে দেখা যায় যে কোনো ধর্মে যখন কোনো করালো ছায়া আসে তখনই আবির্ভাব হয় মহামানবের। এখানেও একজন ধর্মযাজক আবির্ভূত হলেন, যার নাম সেন্ট ভ্যালেন্টাইন। তিনি এই রাজধর্মের তীব্র বিরোধিতা করেন। প্রেমিক প্রেমিকারা গোপনে এই ধর্মযাজকের কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হতেন স্থানীয় গির্জায়। এভাবে যুব সমাজের একটা বিরাট অংশ সেন্ট ভ্যালেন্টাইনের অনুগামী হয়ে পড়ে।
তরুণ ধর্মযাজক ভ্যালেন্টাইনের অনুগামীদের দেখে ক্লডিয়াস রাগে জ্বলে ওঠেন, তাকে গ্রেফতারের নির্দেশ দেন। আচমকাই একজোড়া যুবক যুবতীকে বিবাহ দেওয়ার সময় ধরাও পড়ে যান তিনি। বন্দী হন ভ্যালেন্টাইন। সেন্ট ভ্যালেন্টাইনের বন্দিতে যুব সমাজের মধ্যে চাপা অসন্তোষ দেখা দেয়। অসন্তোষ যাতে না ছড়ায় সেজন্য সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এক নির্জন কুঠুরিতে কড়া প্রহরায় রাখা হয়, যাতে তার সঙ্গে কেউ দেখা করতে না পারে। এখানেই ঘটে এক আশ্চর্য ঘটনা। ভ্যালেন্টাইনকে যিনি পাহারা দিতেন সেই পাহারাদারের মেয়ে ছিলেন জন্মান্ধ।
জুলিয়া,
তাছাড়াও প্রায় তীব্র মাথা যন্ত্রণায় কষ্ট পেতেন। এমনই প্রহরাকালে প্রহরীর বাড়ি থেকে খবর আসে মৃত্যুসম যন্ত্রণায় কষ্ট পাচ্ছে
জুলিয়া।
প্রহরী একবার তাকায় সেন্ট ভ্যালেন্টাইনের দিকে, তিনি নাকি অলৌকিক ক্ষমতার অধিকারী। প্রহরীও একজন পিতা, ভুলে যান তিনি রাজ নির্দেশ। গোপনে যন্ত্রণাগ্রস্ত মেয়েকে নিয়ে আসেন সেন্ট ভ্যালেন্টাইনের কাছে। সেন্ট ভ্যালেন্টাইন কপালে হাত রাখতেই মাথা যন্ত্রণা নিমেষে উধাও হয়ে যায়।
জুলিয়ার
কি হয়েছে প্রহরী জানতে পারে না।
জুলিয়া
যখন ফিরে আসেন তার মুখে তখন স্বর্গীয় হাসি। এরপর প্রায় প্রতিদিনই সেন্ট ভ্যালেন্টাইনের কাছে নিয়ে যাওয়া হয়।
জুলিয়া
নিভৃতে কি কথা হয় কেউ জানতে পারে না। মাথা যন্ত্রণাও চিরতরে ঠিক হয়ে যায়। জুলিয়া চোখে দেখতে পেতেন না, কিন্তু তিনি ছিলেন খুব বুদ্ধিমতী। তাই ভ্যালেন্টাইন জুলিয়াকে রোমের ইতিহাস পড়ে শোনাতেন, পাটিগণিত শেখাতেন, মুখে মুখে প্রকৃতির বর্ণনা ফুটিয়ে তুলতেন ও ঈশ্বর সম্পর্কে বিস্তারিত বলতেন। জুলিয়া ভ্যালেন্টাইনের চোখে দেখতেন অদেখা পৃথিবী। তিনি ভ্যালেন্টাইনের জ্ঞানকে বিশ্বাস করতেন। ভ্যালেন্টাইনের শান্ত প্রতিমূর্তি ছিল জুলিয়ার শক্তি। একদিন জুলিয়া ভ্যালেন্টাইনকে জিজ্ঞাসা করেন, ভ্যালেন্টাইন, সত্যি কি ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন? হ্যাঁ, তিনি সবই শোনেন। জানো রোজ সকালে আর রাতে আমি কি প্রার্থনা করি? প্রার্থনা করি যদি আমি দেখতে পেতাম। তোমার মুখ থেকে আমি যা যা দেখেছি তার সবই আমি দেখতে চাই ভ্যালেন্টাইন।
ভ্যালেন্টাইন জানান, আমরা যদি ঈশ্বরকে বিশ্বাস করি তাহলে তিনি আমাদের জন্য যা ভালো তার সবই করেন। এভাবে প্রার্থনা করতে করতে একদিন জুলিয়া ঠিকই তার দৃষ্টি ফিরে পেলেন, কিন্তু সময় ঘনিয়ে এসেছে ভ্যালেন্টাইনের। ক্রুদ্ধ ক্লাডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড দেওয়ার দিন ধার্য করলেন। দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি দুশো সত্তর অব্দ। মৃত্যুর আগের দিন ভ্যালেন্টাইন জুলিয়াকে একটি চিঠি লেখেন। চিঠির শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যু কার্যকর হয় ও তাকে বর্তমান রোমের প্রক্সিদেস গির্জাস্থলে সমাহিত করা হয়। কথিত আছে, ভ্যালেন্টাইনের কবরের কাছে জুলিয়া একটি গোলাপি ফুলে ভরা আমন্ড গাছ লাগান। সেখান থেকেই আমন্ড গাছ স্থায়ী প্রেম ও বন্ধুত্বের প্রতীক। পরবর্তীতে চারশো ছিয়ানব্বই অব্দে পোপ প্রথম জেলাসিউস চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করেন। বর্তমানে বিশ্বব্যাপী ভ্যালেন্টাইন ডেতে প্রেমিক প্রেমিকা ছাড়াও বিভিন্ন সম্পর্কের মধ্যে বিনিময় হয় প্রেম, স্নেহ ও ভক্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওগুলো ফলো করুন। দেখার জন্য ধন্যবাদ।